পান নাই? ও কাকা যাচ্ছে মাত্র। প্রিয় দর্শক দেখতে থাকেন, আমরা পদ্মা নদীতে মাছ দিয়ে ঢুকতেছি। এখানে অনেক শিকারি আছে, মাছ ধরার জন্য আসছে। এই দেখো সুন্দর একটা বাইক নিয়ে একজন ওখানে মাছ মারতেছে। তো আমরাও বাইকে আছি। এই যে বাইকটাও সুন্দর, সুজুকি জিক্সার। এখানে এই যে মাছ ধরতেছে দুইজন শিকারি। এই যে দেখেন।
ভাই
ও ভাই, পাইছেন মাছ টাছ? মাত্রই আসলেন নাকি?
শুনলাম যে এনে বলে বিশ কেজি ওজনের কাতল ধরা পড়তেছে। ওই যে ভাই একটা কাতল মাছ ধরছে।
এই জায়গায় মাছ খুব কম এখন, পানি শুকিয়ে গেছে তো।
আর দেখি মনে হচ্ছে মাছ বেশি নাই।
হুম,
দর্শক বন্ধুরা, আমরা সামনে যাই দেখি যে আসলে মাছ আছে নাকি।
নদীর কিনারায় গেলে পরে কিছু মাছেরই পাওয়া। আমরা এই যে দর্শক দেখেন, আমরা মাছ মারার ভিডিও কত কষ্ট করে, মানে ভাঙাচুরি রাস্তা মাস্তা দিয়ে যাতায়াত করে ধুলাবালির মধ্যে দিয়ে দেখেন আমরা কত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই দেখাই।
শুধু ক্যামেরা ধরলেই হয় না, এর পিছনে যে কতটুকু কষ্ট থাকে, এই কষ্টটা কেউ দেখে।
হ্যাঁ, কষ্ট থাকে, এগুলো আবার সুন্দর করতে হয়, আপনাদের চোখে যেন ভালো লাগে। হ্যাঁ, আসলে এটা একটা শৌখিনতার বিষয়। আর যারা মাছ মারার ভিডিও দেখে তারাও শৌখিন অবশ্যই, না হলে তো এগুলো এইভাবে দেখবে না। আর এটা শৌখিন মানুষরাই দেখে, শৌখিন মানুষের জন্য আমরাও যেহেতু শৌখিন মানুষ, তাদের জন্য এই যে ভিডিও মেক করে করে দেখাই। গাড়ি ড্রাইভ করতেছে এসকে। এই তো এই কাকা মাছ মারি বসে আছে, দেখো হাতে কি যেন হয়েছে, জিএল মাছে কাঁটা মারেছে নাকি। ঘাট কিন্তু ওই কোনায়, এখন তুমি এদিকেও যেতে পারো ওদিকেও যেতে পারো।
এখানে জোড়া মাছও দেখা যায় না।
হ্যাঁ এই দেখো কুত্তি, এই কুত্তি কি রে, এই কোনায় গেছিলি তুই? জোড়া মাছ কই, কুত্তি মাছ।
ওটা হচ্ছে কুত্তি মাছ।
এই এই যে ওরে বাবা, চুল ছাড়ি দিয়েছে মিয়ারা আবার কত সুন্দর।
দর্শক বন্ধুরা, আমরা রং সাইডে ঢোকা ফেলছি, আমরা আসলে যাবো ওইদিকে।
দর্শক বন্ধুরা, আমরা কোথায় যাব, আমরা কি এই খার খাপালের মধ্যে চলে যাব কিনা বুঝতে পারতেছি না। তবে গাড়ির ড্রাইভার অনেক ভালো ড্রাইভ করে, খুব রিল্যাক্সে আছি আমরা। গর্তের মধ্যে গেলেও সমস্যা নাই, ড্রাইভ করার ড্রাইভার মানে ড্রাইভ খুব ভালোভাবে করে। এই কি মাছ মারা আলাদা কিনতে নেবার কুলফি মালাই বেছে
কাকা মালাই কত করে? কত করে তাই কোন?
খাবি না নে লোক, কেন না কেন না খাবি না এই লোক খায় না।
খাবো, দাম জিজ্ঞেস করলাম, খাবো না।
তুমি আমার এলাকার লোককে বিরক্ত করতে চাও, লোকের বাড়ি আমার এলাকায়। আমরা শিকারি খুঁজতেছি
ওই যে দুটো শিকারি, ওই যে
কোনে
তো
ওই যে দুটো শিকারি,
দর্শক বন্ধুরা, আমাদের সোহাগ দুটো শিকারি দেখাইছে।
না, ও শিকার দিয়ে আমরা কি কি গো, আমরা শিকারি খুঁজতে খুঁজতে না, ও তার তো সোহাগ
ওটা হচ্ছে মেয়ে লোক শিকারি, হ্যাঁ
ওটা
শিকার করবে,
ওটা বেটা ছাল শিকারি।
সবচেয়ে বড় শিকারি।
সোহাগ শিকার করবি। আমরা কোনে কই খালি মোষ গো, না এটা তো দেখতে গরু। তুমি কি নদী এর মধ্যে নামা দিবা নাকি? কি গো কি গো,
চেষ্টা করতেছি কোনো চালা দেওয়া যায়।
ও মা গো,
এটা হচ্ছে গরু মাছ। হ্যাঁ
ও মা, ও মা, দেখেন আমরা ভিডিও মেক করার জন্য কত কষ্ট করি। এই বালির মধ্যে চলে যাচ্ছি, স্লিপ খেয়ে পড়লে পরে আমি বিয়ে করি নাই গো, তোমরা তো করিসাও হ্যাঁ, খেলা মেলা দিই না গো, বিয়ে শাদি করি নাই। কি গো শিকারি তো পাচ্ছি না, এদের তো দেখতেছি এই ভাত ভাত রান্না করতেছে কাকা কাকারা, বুঝছো?
মাছ মারা যায়।
মাছ মারে তো সারা রাত ধরে, সারাদিন ধরে দুই তিন দিন কাজ চলে আসে। কাকা মহিষ চড়াচ্ছে, কত সুন্দর ওয়েদার। এই যে এটি মাছ মারার নৌকা। হুম,
দেখেন কাকা অনেক চেষ্টার পরে এই তিনটা হচ্ছে আজকে শিকার করছে পানির মধ্যে থেকে। কাকা এই তিনটা কি শিকার করলেন নাকি?
জি
হ্যাঁ, ধরে আনলেন পানির মধ্যে থেকে?
হ্যাঁ, ধরে আনলাম।
ও যাই, কি জাল দিয়ে ধরছেন না বড়শি দিয়ে?
কলাক না এটা। ওর বাবার জাল দিয়ে ধরছি।
জাল দিয়ে ধরছেন এই তিনটে? ওই যে কাকার জাল হচ্ছে, এই এই জাল দিয়ে হচ্ছে এই তিনটে আজকে শিকার করছে।
নিয়ে আসো, কিনবা নাকি?
ঠিক,
আমি ওই যে নৌকা চলে যাচ্ছে, নৌকায় চলে যাচ্ছে ভাই আমার।
নৌকায় চলে যাবে। এখানে অনেক বড় বড় শিকারি আছে, দেখতে পারছেন। ওই দেখেন নৌকার মধ্যে কয়েকটি শিকারি বসে আছে সবাই মাছ ধরার জন্য। তারপরে এখানে যে রান্না করে খায়। আমরা আজকে আসছি যে বড় বড় মাছ কিভাবে শিকার করে এগুলো দেখানোর জন্য, কিন্তু দুঃখিত আজকে কেউ বড় মাছ পায় নাই। আপনাদেরকে সামনে গিয়ে দেখাবো যে ওই কাকারা আসলে কি রান্না করতেছে, কি খাচ্ছে, কি খায়, এগুলো আজকে আপনাদের একটু দেখাবো। দর্শক বন্ধুরা আমাদের সঙ্গেই থাকুন। ভাই কি রান্না করেন এই জায়গায়?
এই ভাত ভাই।
ভাত।
হ্যাঁ
আপনারা কি এই নদীতে থাকেন, মাছ ধরেন?
হ্যাঁ, নদীতে থাকি আমরা, মাছ ধরি
আর বড় বড় কি মাছ পাওয়া যায়?
আমরা। আর বোয়াল, বাগার,
কাতল পাওয়া যায় না বড় বড়?
কাতলও পাওয়া যায়, রুই কাতল।
আচ্ছা, ভাইরা এখানে রান্না করে, এখানে খায়, আর এই যে এই নদীতে মাছ ধরে। এই বছরে সবচেয়ে বড় কি মাছ পাইছেন?
এই বছরে আইসি দুই চার দিন ধরে আইসি, একটা মাছ পাইছিলাম দুই কেজি।
ও দুই কেজি। আর সব ছোট ছোট মাছ।
আচ্ছা, সব ছোট ছোট,
ও মাছ এখন মনে হয় একটু কম, তাই না?
এখন একটু কম।
হুম, কয়দিন মানুষ ভালোই মাছ ধরছে।
হ্যাঁ,
ইলিশ মাছ ধরা পড়ে না?
ইলিশ মাছ ওগুলো অন্য অন্য মানুষ মারে, আমরা মারি না।
আপনার বাসা কই, দেশের বাড়ি?
আমাদের দেশের বাড়ি নগর বাড়ি, পাবনা নগর বাড়ি ঘাট।
পাবনা নগরবাড়ি ঘাট। নগরবাড়ি ঘাটেই ববিতা, ববিতা চেনেন?
হ্যাঁ, নগর বাড়ি ঘাটে। না ববি,
নগরবাড়ি ঘাটে ববিতা চেয়ারম্যান মেম্বার তিন ওয়ার্ডের, চিনেছেন?
এই যে হারা চিনতে পারে
হ্যাঁ, ওটা কিন্তু আমার শাশুড়ি।
তাই।
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে দেশেরই মানুষ।
হুম, আমার বাড়ি পাশে শহরের মধ্যে। আপনার ওখানে যাই তো মাঝে মধ্যে। আমার শাশুড়ি আইছে, কালকে আইছে, আজকে চলে যাবে, এতক্ষণ মনে হয় চলে গেছে।
আমরা ওখান থেকে চার পাঁচ দিন ধরে আইছি।
হুম,
ওই তো রান্না বান্না এখানে করি
আমার নানির বাড়ি হচ্ছে ওইদিকে আমিনপুর।
আমিনপুর,
হ্যাঁ, ওই গুড় বেচে সুরাপ, সুরাপে চেনেন নাকি কাকা?
গুড় বেশি চোরা
মারা গেছে, ওইটা হচ্ছে আমার নানা।
নাই।
তাহলে আপনার জীবন কি এইটার পরে চলে নাকি অন্য কোনো কাজ করেন?
এগুলোও করি, অন্য কাজও করি, যখন যেটা পোষায়।
হ্যাঁ, আচ্ছা, আপনার এই নগর বাড়ি ওই ঘাটে ওই ওই পাশে চরে নাকি?
হ্যাঁ, সরি সরি,
ও, তাহলে তো এই পাশে চিনার কথা না ওইরকম।
ও পাশে অতটা চিনি না।
নগরের ঘাটে সবসময় বাজার করা, আটঘাট করা,
আচ্ছা,
কাজ কাম করে।
আপনার মহিলা মেম্বার কিটা ওই সাইডে?
আমার মোবাইল নাম্বার কেন রে ভাই? হ্যাঁ
ভোটের সময় তো আমরা ওই পাশেও গেছি, ওই পাশে যায় ভোটের ইটি করে ওই ইট ববিতাই হবি। তিন ওয়ার্ডের মেম্বার তো, আমরা তো ওই সাইডেও গেছিলাম, আপনার ওই সাইডে।
হ্যাঁ, ওইদিকে মনে করেন ওই কল্যাণপুর, ওই শহরের ফার ওইদিকে মনে করেন পাবনার ভিতরে।
হুম,
আমরা আমরা পড়ছি ওইদিকে।
ও আচ্ছা, ওই সাইডে তো অনেক বড় এরিয়া।
ওই যে সেই লোক চিনতে পারে অনেক মানুষের নগরবাড়ি ঘাটে,
হুম,
ওই নগরবাড়ি।
আপনার বাড়িও কি নগর বাড়ি ওই ঘাটের ওই পাশে? ববিতা চেনেন না? ববিতা মেম্বার চেনেন না? আপনার বাড়ি কি নদীর ওই পার?
আমাদের ওই পাশে।
আচ্ছা, তাহলে চিনার কথা না ওইভাবে। আর কয়দিন থাকবেন না?
আল্লাহ যে কদিন লাহে কেবল শুরু করলাম আবার।
কেবল শুরু।
আপনার বাড়ি কোনে?